এসো শ্যামল সুন্দর। অজয় কুমার ভট্টাচার্য। পত্রিকার 30তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। শ্রী ভগবান বলেছেন, নানাবাপ্তমবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। আমার প্রাপ্তব্য কিছু নেই, আবার অপ্রাপ্তব্য কিছু নেই, তবু আমি নিরন্তর কর্মে লিপ্ত। আরও বলছেন, নমাং কর্মাণি লিম্পন্তি, এই নিরন্তর কর্মজনিত ফল আমাকে লিপ্ত করে না, কারণ সেই কর্মফলের প্রতি আমার কোনো স্পৃহা নেই, এবং এটি যিনি ঠিক জানেন তাকেও কর্মবন্ধনে ফেলতে পারে না। এইটি ভগবানের কর্মের অলৌকিকতা, যার তত্ত্ব আমাদের বুঝতে হবে আমাদের কর্মজনিত ফলস্বরূপ এই জন্মমৃত্যু চক্রে জ্যোতি টানতে গেলে। নিজের জন্মের উদ্দেশ্য সম্বন্ধে ভগবান বলেছেন, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অধর্মের অভ্যুত্থান ঘটলে আমি নিজেকে সৃষ্টি করি। অধর্ম কোনো সত্তা সম্পন্ন বস্তু নয়। মানুষের ধর্মহীনতাই অধর্ম, আর তার মাত্রাহীনতা অধর্মের অভ্যুত্থান ঘটায়। গঙ্গা নামলেন অমর্ত্যধাম থেকে শিবের জটায়, তারপর আর পথ খুঁজে পান না, আটকে রইলেন জটার মধ্যে। অমৃতময় ধর্ম তেমন সংসার অরণ্যে আটকে পড়েন, পথ খুঁজে পান না। তখন ভগীরথের মতন অবতার আসেন পথবিভ্রান্ত ধর্মকে পথ দেখিয়ে সরল পথে চালিত করতে। সে পথের নির্মিতি ঘটে তাঁর পাঞ্চজন্য ধ্বনিত পথ চলায়। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ, যে পথের নিঃশর্ত অনুসরণ ভগবানকে তত্ত্বত জানার উপায়। আমাদের যুক্তিবোধ বলে যে কয়েকজন দুর্বৃত্তের নিধনে মানুষের দুর্বৃত্তির বিনাশ ঘটে না, চাই সেই প্রবণতার নিবৃত্তি। তাঁর জীবনে এই নিবৃত্তিরই প্রকাশ দেখি সর্বক্ষেত্রে। এই নিবৃত্তির সাধন ভগবান আমাদের সামনে রেখেছেন তাকে নিয়ে ভক্তদের পঞ্চভাব সাধনের দৃষ্টান্তে। তার মধ্যে শান্ত আর দাস্যভাব তত প্রকট নয়, কারণ সেই ভাবগুলি রাম অবতারে দেখিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, শান্ত ভাব ঋষিদের ছিল, আর পত্নীর মধ্যেও কতকটা থাকে, সে জানে তার স্বামী কন্দর্প।
এই ভাব ছিল সীতার, যিনি আজীবন শ্রীরামের নীরব অনুগামিনী। দাস্যভক্তির পরাকাষ্ঠা দেখিয়েছেন হনুমান, যার বলে তিনি অতুল শক্তির অধিকারী। স্বামীজি বলেছেন, কুর্মস্তারক চর্বণম ত্রিভুবনম উৎপাটয়ামো বলাৎ। ত্রিভুবন উপড়ে ফেলতে পারি, নক্ষত্র চিবিয়ে খেতে পারি, কারণ আমরা রামকৃষ্ণের দাস। এই অসম্ভব শক্তির জাগরণ ঘটে যথার্থ দাস্যভক্তির অনুশীলনে। একটি দৃষ্টান্ত, শ্রীরামকৃষ্ণের ভক্ত নাগমহাশয় ক্ষীণ শরীরের অধিকারী আর দীনতার প্রতিমূর্তি। তার গ্রামের প্রান্তে জঙ্গলে এক সাহেব পাখি শিকার করছে। নাগমশাই অকারণ জীব হত্যা দেখে মর্মাহত সাহেবকে বিনয়ের সঙ্গে নিষেধ করলেন। সাহেব তাকে উপেক্ষা করে শিকার চালিয়ে যেতে লাগল। মুহূর্তে ঘটল অঘটন। নাগমশাই অমিত শক্তি বলে তার বন্দুক কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। রুদ্রমূর্তি দেখে সাহেব রণে ভঙ্গ দিল। শক্তির আবাস মনে, শরীর তার মাধ্যম। তাই যিনি ভগবানের চরণে সমস্ত মনটা দেন, তার মধ্যে সেই অনন্ত শক্তির প্রকাশ ঘটে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।